বিয়ে বাড়ির রোস্ট খেতে আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে থাকি। বিয়ে বাড়ির রোস্ট মানেই জিভে জল আনার মতো একটি রেসিপি, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। তবে আজকে আমি কোনো বিয়ে বাড়ির রোস্ট নিয়ে আসিনি, একদম ঘরোয়া পদ্ধতিতে ঝাল ঝাল একটি মুরগির রোস্ট নিয়ে চলে আসলাম। আর এটা খেতে বিয়ে বাড়ির চিকেন রোস্টের থেকেও কিন্তু বেশি মজাদার। বিশ্বাস না হলে রেসিপিটা সম্পূর্ণ দেখে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলোকে আমি আমার পছন্দ মতো করে একদম ঘরের মতো করে কেটে নিয়েছি। এখানে কোনো বড় বড় সাইজ করছি না, যথাযথ আমি ঘরোয়া রান্না করব সেজন্য। আপনারাও ঠিক একইভাবে কিন্তু এভাবে একটু বড় বড় টুকরো করে চিকেন রোস্টে রান্নাটা করতে পারেন। তা যাই হোক, আমি প্রথমে একটু নুন আর হলুদ দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি চলে যাব মাংসগুলো ভাজার জন্য। তো এখানে একটি ফ্রাই প্যান কড়াই অলরেডি বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। আমার চিকেনগুলো ভাজতে হবে, তার জন্য তেলটা আমি ভালোভাবে একটু গরম করে নিয়েছি আর একটা একটা করে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আপনার ফ্রাই প্যানটা যদি একটু ছোটো হয় তাহলে দু তিনবার ভেজে নেবেন, আর বড় হলে একসঙ্গে সবগুলো চিকেনই ভেজে নেওয়া যাবে। তবে আমি সবগুলো চিকেনই একসাথে ভেজে নিচ্ছি। আর এই চিকেনগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, একটু বেশি করে লাল করার চেষ্টা করবেন। আমি অনেক রান্নাতেই হালকা লাল করে রান্না করি, তবে এই চিকেন রোস্টটা অবশ্যই রান্না করতে গেলে আপনাকে ঝাল ঝাল করেই, মানে লাল লাল করেই এটাকে ভাজতে হবে। তো যাই হোক, আমার চিকেনগুলো দেখতে পাচ্ছেন কতটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এরকম লাল লাল করে চিকেনগুলো ভাজা হয়ে গেলে সুন্দরভাবে তেলটা ঝরিয়ে তুলে নিব। আর যেগুলো একটু কম লাল হয়েছে সেগুলো আবার একটু কিছুক্ষণ ভেজে তবে লাল করে নিতে হবে, কারণ অবশ্যই কিন্তু এই চিকেনগুলোকে একটু লাল করেই ভাজতে হবে। তা আমার চিকেনগুলোকে ভাজা হয়ে গেলে আমি তুলে নিব সবগুলো চিকেন। তুলে নেওয়ার পর রান্নাটা কমপ্লিট করতে বসিয়ে দিব। ভাজার পর যে তেলটা ছিল এই তেলটার মধ্যে আমি রান্নাটা করছি। দিয়েছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, চারটা ল এলাচ, তিনটা দারচিনি, চার পাঁচটা লবঙ্গ এবং সাত আটটার মতো কালো গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে তেজপাতা দিয়েছি তিনটা, দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু হালকা একটু ব্রেস্তা করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা আপনাদের পরিমাণ আপনারা পছন্দ মতো করে দিতে পারেন। আপনারা আসলে ঝোলের পরিমাণ কতটুকু চান সেটা বুঝে আপনারা পেঁয়াজটা অ্যাড করবেন। তবে আমি এখানে হাফ কাপেরও বেশি পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি, কারণ এই চিকেন রান্নার যে ঝোলটা সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তাই দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে এবার পেঁয়াজটা এবং আদা রসুনটা খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন ভাজাটা কিন্তু একটু লাল লাল হয়ে এসেছে। সে পর্যায়ে আমি এক এক করে বাকি মশলাগুলোকেও সুন্দরভাবে অ্যাড করে দিচ্ছি। তো এখানে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া, ঝালটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। দিয়েছি ধনিয়ার গুঁড়া একটা চামচ, জিরের গুঁড়া একটা চামচ। দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে মিক্স করে নিচ্ছি। আর এই যে বললাম ঝালের পরিমাণটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, আপনি এখানে চাইলে বাড়িয়েও দিতে পারেন, আবার চাইলে কমিয়েও দিতে পারেন, সেটা সম্পূর্ণই আপনার ব্যাপার। এরপর মশলাটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দেবো। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন হালকা হালকা কিন্তু তেলটা খুব সুন্দরভাবে বের হয়ে এসেছে।
তা আমি আরেকটু কষিয়ে নিচ্ছি একটু অনবরত নাড়াচাড়া করে। এই পর্যায়ে দেখুন আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সম্পূর্ণ তেলটা উপরে ভেসে উঠেছে। তা যখনই এরকমভাবে মশলাটা কষানো হয়ে যাবে তখন এই জায়গায় আমি চিকেনটা অ্যাড করে দিব। আর মশলাটা আপনি যত ভালোভাবে কষাবেন আপনার রান্নার টেস্টটা কিন্তু সেখানে খুব ভালো আসবে। অবশ্যই এই রান্নাতে আপনার মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। এবার চিকেনটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়েছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের একটা ফ্লেভার আনবে এখানে। তো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচের মতো মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধের। আপনারা এখানে টক দই অ্যাড করতে পারেন, তবে আমি বলবো টক দইয়ের প্রয়োজন নেই, এখানে আপনারা গুঁড়ো দুধটা অ্যাড করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে এখানে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিব। প্রায় এক কাপের থেকে একটু কম পরিমাণ পানি এখানে অ্যাড করবো। যথাযথ আমি এখানে একটা ঝাল ঝাল রোস্ট রান্না করব, তার জন্য ঝোল কিন্তু থাকা যাবে না, একদম একটা গামাখা মাখা ভুনা একটা টাইপের থাকবে। এখন খুব ভালোভাবে মিক্স করে দিয়ে আর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই রান্নাটা করতে এখন আর বেশি সময় লাগবে না। দেখুন চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। আর এই পর্যায়ে দেখুন ঝোলটা দেখতে কতটা সুন্দর লাগছে, একদম একটা মাখা মাখা টাইপ, খেতে কিন্তু এটা অসাধারণ হবে। তো যাই হোক, আবারও কিন্তু আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে চুলার ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের মতো অপেক্ষা করলাম। আর এই পর্যায়ে আমার চিকেনটা একদম হয়ে গেছে। আমি হালকা একটু নাড়াচাড়া করে এখানে আরেকটা জিনিস যেটা দিতে হবে সেটা হলো দু টেবিল চামচের মতো এখানে আমি ঘি অ্যাড করে দিব। অবশ্যই কিন্তু এই রান্নাটাতে ঘি অ্যাড করবেন। তা আমার ঘিটা দেওয়ার পর খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি, আর চামচের মধ্যে যেটুকু লেগেছিলো সেটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে মিক্স করা হয়ে গেছে আর আমার রান্নাটাও কিন্তু একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে পরিবেশন করব। এটা দেখুন চিকেনটা দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ঠিক ততটাই মজা হয়েছে। আর এটার ঝোলটা দেখে আপনার নিশ্চয়ই খেতে ইচ্ছে করবে। এটা আপনি পোলাও, সাদা ভাত বা রুটি বা পরোটার সাথে খুব ভালোভাবে খেতে পারেন। এটা মেহমানদারিতে আপ্যায়নে যেরকম দিতে পারেন, আবার চাইলে কিন্তু আপনাদের স্পেশাল যে কোনো দিন বা খেতে ইচ্ছে করলে চিকেনটা এইভাবে রান্না করে নিতে পারেন। এটা কিন্তু বিয়ে বাড়ির থেকেও বেশি টেস্টি ছিল আজকের এই মুরগি রোস্টটা। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে স্বপ্ন কিচেনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমার ফেসবুক পেজেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও ছাড়া হয়, সেগুলো দেখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। আপনাদের জন্য অনেক মজার মজার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অপেক্ষা করছে। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এইভাবে আমার পাশে থাকবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের অনুপ্রেরণা খুবই দরকার। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে।